Goa. And under tremendous amount of pressure.
চতুর্থ টি-20 বাংলাদেশের আবারও জয়, কিন্তু হাসি ছিল না মোস্তাফিজের মুখে। বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখুন। চতুর্থ টি-20 বাংলাদেশ বনাম জিম্বাবুয়ে খেলাটা বরং দেখার মতোই না। কথায় বলে বাপকে বেটা সিপাইকা ঘোড়া। প্রথম ইনিংস খেলতে নামেন বাংলাদেশ, সব উইকেট হারিয়ে রান করেন 142। লাস্ট ওভারে মোস্তাফিজকে রান আউট করতে গিয়ে যেন সার্কাস খেলা দেখালেন জিম্বাবুয়ের প্লেয়াররা। ইচ্ছে করলে বল হাতে নিয়ে দৌড়ে এসে টেম্পে লাগিয়ে দিতে পারত, কিন্তু তা না করে খুব সুন্দর একটা সার্কাস খেলা দেখিয়ে দিলেন জিম্বাবুয়ের প্লেয়াররা। এদিকে গ্যালারি ভরা দর্শক জিম্বাবুয়ে প্লেয়ারদের ভুয়া ভুয়া বলে স্লোগান দেন। ঠিক একই রকম ভাবে বাংলাদেশের প্লেয়াররাও ওরকম ফিল্ডিংই করতে লাগেন। এদিকে mustafizur Rahman 4 ওভার বল করে 3টি উইকেট তুলে নেন। 3 উইকেট নেওয়ার পরও একটু হাসি ছিল না মোস্তাফিজের মুখে। mustafiz উইকেট নেওয়ার পর বাংলাদেশের অন্য সব প্লেয়াররা হৈহল্লা করতে থাকে, কিন্তু মোস্তাফিজুর রহমানকে একটি বারের জন্যও উল্লাস করতে দেখা যায়নি। তবে কি মোস্তাফিজের মন IPL খেলার জন্য ছটফট করছে? তো প্রিয় দর্শক, আপনাদের কি মনে হয় তা অবশ্যই আমাদের ভিডিওর কমেন্ট বক্সে কমেন্টস করে জানিয়ে দিন। ধন্যবাদ।